ভেঙে আমি মানুষের কলিজার মধ্যে বসানো মূর্তিগুলো ভাঙবো আগে, ঠিক কিনা? এজন্য নবীর দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতটা দিলেন। কাফেররা কিন্তু আর বসে থাকলো না। যেই মানুষটাকে তারা বলতো আলামিন, যেই মানুষটাকে তারা বলতো সাদিক বিশ্বাসী, সেই মানুষটা এখন শত্রুতে পরিণত হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? একটা টিম, একটা দল, কাফেরদের পক্ষ থেকে একটা দল বিশ্বনবীর কাছে আসলেন, বিশ্বনবীর চাচা আবু তালেবের কাছে। কার কাছে আসলেন? আবু তালেবের কাছে এসে বলতেছেন, হে আবু তালেব, তুমি মক্কার একজন সম্ভ্রান্ত ব্যক্তি, তোমার কাছে আমাদের রিকোয়েস্ট হলো, তোমার ভাতিজা যে দাওয়াতি কাজ করতেছে, এগুলি আমাদের দেবদেবীর মান মর্যাদা ক্ষুণ্ণ করতেছে। জয় বলেন না। মোহাম্মদকে এখন সতর্ক হতে বলো, এমনকি প্রয়োজনে সে তার ধর্ম প্রচার করুক, কিন্তু সে যেন আমাদের দেবদেবীর বিরুদ্ধে কোনো কথা না বলে। একদল টিম আসলো, রিকোয়েস্ট করে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত বুঝি বন্ধ করে দিলেন নাকি? এরপরে কালেমার দাওয়াত চলতেছে, একের পর এক মানুষ কালেমার দাওয়াত গ্রহণ করতেছে। এরপরে যখন থামতেছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন প্রচার, আবার একটা টিম আসলো, ওয়ালিদ ইবনে উতবা। ওয়ালিদ ইবনে উতবা আসার পরে বলল, আবু তালেব শোনো, যদি মুহাম্মদ এই দাওয়াতি কাজ থেকে যদি পিছু না হয়, তার দাওয়াতি কার্যক্রম যদি বন্ধ না করে, তাহলে শোনো, মুহাম্মদকে তো আমরা ধ্বংস করে দেব, অথবা আমরা নিজেরাই ধ্বংস হয়ে যাব। কথা ক্লিয়ার? কথা সাফ হুঙ্কার হুঁশিয়ারি দিয়ে গেল। এরপরেও যদি মুহাম্মদ না শুনে হয়, আমরা ধ্বংস হব, নাই মুহাম্মদ ধ্বংস হয়ে যাবে। এই কথা শোনার পরে নবীর চাচা আবু তালেব বললেন, ও আমার প্রাণ প্রিয় ভাতিজা, এমন কথা কেন বলো যে তোমার স্বজাতির লোকেরা তোমার বিরুদ্ধে চলে যায়? এমন কথা কেন বলো যেই কথা শোনার পরে আমাদের বিরুদ্ধে মানুষ অবস্থান করে? তুমি এই কালেমার দাওয়াত ছেড়ে দাও। বিশ্বনবী ছেড়ে দিলেন? কাফেরদের সাথে কম্প্রোমাইজ করলেন? আতাত করে মিসল করে নিলেন? সবাইকে ক্ষমা করে দিলেন? যারা স্বৈরাচার, যারা কালেমার বিরোধিতা করে, আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, কোরআনের অবমাননা করেছে।